বি-টাউনের বহু স্টারের রয়েছে নানা আসক্তি। তার মধ্যে সিগারেটে আসক্ত অনেকজন। আর তা নিয়ে প্রকাশ্যে কথা বলতে পিছু পা হন না কেউই। শাহরুখ খান থেকে শুরু করে অজয় দেবগান সবাই ছিলেন চেইন স্মোকার। সেই তালিকায় ছিলেন বলিউড অভিনেত্রী রানী মুখার্জিও। তিনিও প্রথম থেকেই সিগারেটের নেশায় মত্ত ছিলেন। বারবার মায়ের নিষেধাজ্ঞা সত্ত্বেও তিনি ধূমপান ছাড়তে পারতেন না। এমনকি তিনি বারবার ছাড়ার চেষ্টা করেও ব্যর্থ হয়েছেন। কারণ হিসেবে রানী জানান, বিভিন্ন অস্বস্তিতে ভুগতেন তিনি। মায়ের কাছ থেকে বাঁচতে rani mukherjee বাথরুমে গিয়ে ধূমপান করতেন। শুধু তাই নয়, রীতিমতো ডিওড্রেন্ট ব্যবহার করতেন চড়া গন্ধের। মুঠো মুঠো মিন্ট রাখতেন নিজের স্টকে, যাতে কেউ বুঝতে না পারে। পরবর্তী সময়ে তিনি ধীরে ধীরে ছাড়তে শুরু করেছিলেন। যখন তিনি সন্তান সম্ভাবনা হয়েছিলেন তখন তিনি চেষ্টা করেছিলেন যতটা সম্ভব কম ধূমপান করার। ভারতীয় গণমাধ্যমের একাধিকবার সাক্ষাৎকারে এসে নিজেই এই কঠিন পরিস্থিতি নিয়ে মুখ খুলেছেন rani mukherjee. জানিয়েছিলেন কতটা খারাপ পরিস্থিতির দিকে গিয়েছিলেন তিনি। প্রতিটা মুহূর্তে সিগারেট ছাড়া থাকতেই পারতেন না একটা সময়। তবে শেষে সন্তানের কথা ভেবে স্থির করেন ধূমপান কমিয়ে দেবেন। রাতারাতি তা সম্ভবপর হয়নি, তবে গর্ভে যখন সন্তান তখন আর ঝুঁকি নিতে রাজি ছিলেন না তিনি। অবশেষে স্থির করেন একটু একটু করে সরে আসবেন এই নেশা থেকে। সেই চেষ্টাই করতে থাকেন আর একটা সময়ের পর তিনি এই নেশা একেবারেই ত্যাগ করে ফেলেন।